আজ আমি আপনাদের সঙ্গে অসাধারণ একটা রেসিপি শেয়ার করব, স্ন্যাক্স রেসিপি। দেখুন, সন্ধ্যার চায়ের সাথে বা সসের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। শুধু সিদ্ধ আলু আর ময়দা দিয়েই তৈরি করে নেব একদমই দোকানের মতো এরকম একটা রেসিপি। দেখুন উপরটা কতটা ক্রিস্পি আর ভিতরটা পুড়ে ঠাসা। এটা চায়ের সঙ্গে বা শুধু সসের সঙ্গে খেতে অসাধারণ লাগে। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। বাড়িতে গেস্ট আসলেও এরকম করে বানিয়ে দিন, দেখবেন আপনাকে তারা বারবার জিজ্ঞাসা করবে বা আপনাকে রিকোয়েস্ট করবে এরকম বানিয়ে খাওয়াতে। তাহলে আমি রেসিপিটি কিভাবে করলাম। নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করব। চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক।
আজকের এই রেসিপির জন্য আমি এখানে একটা বলে নিয়ে নিচ্ছি ময়দা। আমি দেখুন এখানে মাঝারি বাটির এক বাটি নিয়েছি, আর কিছুটা নেব। এই দেখুন টোটাল আমি দেড় বাটি ময়দা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন ময়দা নিয়ে নেবেন।
দিচ্ছি সামান্য একটু নুন,
দিচ্ছি এক চা চামচ চিনি,
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি এখানে ছোট দুই টেবিল চামচ রিফাইন তেল বা সাদা তেল। এবার আমি এই সবগুলো দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। দেখুন, আমি আমার পরিমাণ মতো কিন্তু ময়দা নিয়ে নিয়েছি। আপনাদের বাড়ির সদস্য হিসেবে বন্ধুরা আপনারা সেইভাবে ময়দাটা পরিমাণ মতো নিয়ে নেবেন। আজকের এই স্ন্যাক্স রেসিপিটি হয়তো আপনাদের কাছে ভালো লাগবে। আজকের আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে ভিডিও করতে উৎসাহ দেয়। আর রেসিপিটি খুব ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন। আমার নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। আর যখনই এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখুন, আমি কিন্তু ময়ানটা দিয়ে নিচ্ছি। দেখুন, ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এই দেখুন, মুঠো করলেই মুঠো হয়ে যাচ্ছে, আর ভেঙে দিলেই কিন্তু ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে। এবার আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তবে নর্মাল do থেকে একটু শক্ত করে কিন্তু ডোটা তৈরি করতে হবে। যেহেতু এটা একটা স্ন্যাক্স রেসিপি, একটু খাস্তা হবে, তার জন্য কিন্তু ডোটা একটু শক্ত করেই তৈরি করে নিতে হবে।
আমি এবার এখানে কিছুটা ধনেপাতা দিয়ে দিচ্ছি। এটা না বন্ধুরা আমি ভুলে গিয়েছিলাম। এবার ধনেপাতা দিয়ে মেখে নিলেই হয়ে যাবে। দেখুন আমি একটা শক্ত ডো কিন্তু তৈরি করে নিয়েছি। এরকম তৈরি করতে হবে। তবে আমি যে এখানে চিলি ফ্লেক্সটা দিয়েছি, আপনাদের কাছে চিলি ফ্লেক্স না থাকলে না ব্যবহার করবেন, কিন্তু কোনো লঙ্কা, কাঁচা লঙ্কা বা গুঁড়ো লঙ্কা ব্যবহার করবেন না, সেক্ষেত্রে কিন্তু রেসিপিটি খেতে ভালো লাগবে না। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব এক সাইডে। কড়াই বসিয়ে দিয়েছি। আমি কড়াইতে এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ সর্ষের তেল। এবার আমি চারটে লঙ্কা ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি লঙ্কা আমার পছন্দ মতো বা আমি যেরকম ঝাল দেব খাবো সেরকমভাবে লঙ্কা ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন লঙ্কা ভেজে নেবে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে দিয়েছি, হাফ চা চামচ কালো সরষে। এবার দিয়ে দিচ্ছি এই দেখুন বড় সাইজের একটা পেঁয়াজ এরকম করে কেটে নিয়েছি, কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজ ভাজার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুন দিয়ে পেঁয়াজটা ভাজলে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে আর ভাজাও তাড়াতাড়ি হয়ে যাবে। আমি হালকা ব্রাউন কালার করে পেঁয়াজটা ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ঠিক এরকম লাল করে ভেজে নিয়েছি। এই দু মিনিট ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এখানে আমি তিনটে মাঝারি সাইজের আলু সিদ্ধ করে তারপরে দেখুন একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এই যে ভেজে নেওয়া পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কিছুটা কুচানো ধনে পাতা, দিয়ে দিচ্ছি ছোট এক টেবিল চামচ ভাজা জিরের গুঁড়ো, দিচ্ছি সামান্য একটু চাট মশলা। আপনাদের কাছে চাট মশলা না থাকলে সেক্ষেত্রে গরম মশলা দিলেও চলবে। দেখুন আমি এখানে একটু নুন নিয়ে নিয়েছি। আমি কিন্তু পেঁয়াজ ভাজাতে নুন দিয়েছি, সেই জন্য সেই হিসাব করেই আমি নুনটা নিয়েছি। আপনারা যেরকম পরিমাণে যেটা করবেন সেই হিসাব করে নুনটা দিয়ে নেবেন। এবার আমি এই যে চারটে লঙ্কা নিয়েছি, আমি আমার পরিমাণ মতো ঝাল দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতন ঝালটা দিয়ে নেবেন। এবার লঙ্কাটা গুঁড়ো করে নিয়ে আমি এই সব উপকরণ দিয়ে আলুটা ভালো করে মেখে নেব। এরকম করে আলু মেখে নিয়ে এরকম স্ন্যাক্স রেসিপি বানিয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর এটা সন্ধেবেলা চায়ের সঙ্গে বা সস দিয়ে কিন্তু অসাধারণ লাগে এই স্ন্যাক্স রেসিপি রেসিপিটি খেতে। আর বানানো ভীষণ সহজ। দেখুন পুর এমনি কড়াইতে দিয়ে তৈরি করার কোনো ঝামেলা নেই, হাতে মেখে নিলেই তাহলে কিন্তু হয়ে যাবে। দেখুন পুর আমার রেডি। এবার আমি দেখুন ময়দার ডোটা নিয়ে নিয়েছি, নিয়ে একটু মেখে নেব। যেহেতু এখানে চিনি দেওয়া ছিল, চিনিটা না এখন ভালোভাবে গলেছে, তাই একটুখানি মেখে নিতে হবে।
এবার এই ডোটা থেকে আমি লেচি কেটে নেব। আমরা যে রুটি বানাই তার থেকে কিন্তু একটু বড় বড় করে ডো কেটে নিতে হবে। এই দেখুন, যে মানে দুটো রুটি বানালে যত বড় ডো হয় তার থেকে একটু ছোট করে আমি ডো কেটে নিচ্ছি। এখান থেকে আমার টোটাল হয়তো পাঁচটা ডো এই দেখুন হবে। দেখুন পাঁচটা ডো হয়েছে, আমি ঠিক এরকম করে নিয়েছি। এখান থেকে একটা ডো নিয়ে নিচ্ছি আর বাকিগুলো আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার উপর থেকে শুকনো ময়দা দিয়ে এটা আমার কিন্তু বেলে নিতে হবে। এই দেখুন, আগে ভালো করে এপুট ওপুট করে আমি ময়দাটা লাগিয়ে নিয়েছি। এবার আমি বেলে নেব। দেখুন পিঁড়িটা যত বড় তত বড় করে বেলেছি, তবে খুব পাতলা করে কিন্তু বেলিনি। রুটি বেলি তার থেকে একটু মোটা করে বেলে নিয়েছি। এবার আমি এটা চারকোনা শেপ দিয়ে কেটে নেব, কারণ এটা কিন্তু চারকোনা শেপ দিয়ে কেটে নিতে হবে। এই দেখুন ঠিক এরকম করে আমি কেটে নিচ্ছি। আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন, আর আপনারাও অতি সহজেই কিন্তু তৈরিও করতে পারবেন। এই দেখুন, এবারে চারপাশ থেকে এটা সরিয়ে নিচ্ছি, এগুলো দিয়েও পরে কিন্তু আমি করে নেব। এবার এটা আমি আবার এরকম সমান ভাগ ভাগে একদম মাঝখান থেকে আবার কেটে নিচ্ছি। নিয়ে আমি এটাকে আবার এরকম চার টুকরো করে নেব। এই দেখুন, তাহলে আমার একটা দুটো তিনটে চারটে হলো। আপনারা চাইলে এর থেকে ছোট ছোট করতে পারেন। দেখুন আমি সবগুলোর মধ্যে এরকম এই যে ছোট ছোট আলুর বল এই যে তৈরি করে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন তো বন্ধুরা? একটু ভালো করে ফলো করুন, তাহলেই বুঝতে পারবেন। এবার এগুলো চারপাশ দিয়ে আমি কিন্তু জল লাগিয়ে দিচ্ছি। প্রত্যেকটারই চারপাশ দিয়ে কিন্তু জল দিয়ে দিতে হবে, তাহলে এগুলো কিন্তু সিল করা যাবে না। এবার দেখুন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। কোনাকুনি এটা ধরে নিতে হবে, এরকম করে এই কোনার থেকে এই কোনা ধরেছি, ধরে এরকম করে এরকম আটকে দিচ্ছি। এই দেখুন, দেখেছেন? ঠিক এরকম করে ধরে আটকে দিলেই কিন্তু এই দেখুন হয়ে যাচ্ছে। এই দেখুন, এবার এই যে চারটে কোনা যে হয়েছে, এই কোনাগুলো এরকম হাত দিয়ে একটু চেপে দিলেই তৈরি হয়ে যাবে। দেখুন দেখতেও যেরকম সুন্দর বন্ধুরা, খেতেও সেরকমই সুন্দর। আর বাচ্চারা এরকম ডিজাইন করা জিনিস বা এরকম ফুলের মতো জিনিস দেখলে কিন্তু ভীষণ পছন্দ করে আর খেয়েও নেয় খুশি মনে। দেখুন আমি একটা দেখিয়ে দিয়েছি, আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এখানে দু হাত না লাগালেও হয়। এই দেখুন এরকম করে টেনে দিয়ে এরকম লাগিয়ে দিলেই হয়ে যাচ্ছে। যেহেতু জল দেওয়া আছে কোনো অসুবিধা নেই। তারপরে এই কোনাগুলো একটু একটা হাতে তুলে আর একটা হাত দিয়ে এরকম একটু চেপে দিলেই হয়ে যাবে। দেখতে কতটা সুন্দর হয়েছে বলুন।
এই দেখুন, তাহলে একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন আমি এক প্লেট তৈরি করে নিয়েছি, আরও কয়েকটা আছে বানাতে হবে। কি সুন্দর লাগছে না দেখতে। চলুন এবার ভেজে নেব। দেখুন আমি এখানে তেল গরম বসিয়ে দিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন তেলটা একদমই হালকা গরম থাকতেই আমি এই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন, তবে তেলটা কিন্তু এরকম হালকা গরম রেখে গরমেই নাস্তাগুলো দিতে হবে, আর আঁচটা মাঝারি একটু লোতে রেখে আস্তে আস্তে সময় নিয়ে ভেজে নিতে হবে। তা না হলে ভালোভাবে কিন্তু ভিতরটা ভাজা হবে না, উপরটা কালার চলে আসবে। দেখেছেন তো, আমি একইভাবে সবগুলো দিয়ে দিচ্ছি। এবার কড়াইটা দেখুন ঠিক এরকম করে ধরে একটু ঘুরিয়ে দিচ্ছি, তাহলে তেলটা উপর পিঠেও লাগবে, তার জন্য উপর দিকটাও তেলটা বেশ ভালোভাবে উঠে গেলে উপর দিকটাও খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে আসবে। এরকম করেই আমি একটু নেড়ে দিচ্ছি। দেখুন নিচ পিস নিচের দিকটা হালকা হয়ে গেছে। এবার দেখুন উপরটা এইভাবে আমি একটা একটা করে উল্টে দিচ্ছি। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। তেল থেকে তুলে ভালো করে তেলটা ঝরিয়ে তুলে নিতে হবে। এটা ছাঁকা তেলে ভাজলে সব থেকে ভালো হয়, মানে ডুবো তেলে ভাজলে। আমি তো একটু তেল কম দিয়েই ভেজে নিচ্ছি, তাই আমাকে বারবার উল্টে পাল্টে ভেজে নিতে হচ্ছে। এই দেখুন, আর একইভাবে সবগুলো আমি ভেজে নেব। দেখুন ভেজে নিয়েছি, আরও কিছুটা ভাজা হচ্ছে, অনেকটা হয়েছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা উপর থেকে ক্রিস্পি আর ভেতরটা পুরো আলুর পুরে ঠাসা। খেতে যে এতটাই টেস্টি হয়, সন্ধ্যাবেলা চায়ের সাথে আর বা সসের সঙ্গে খেতে অসাধারণ লাগে। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তাহলে বন্ধুরা আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে রেসিপিটি কীরকম লেগেছে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন, আর বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আমি তাপসী, আপনারা দেখছিলেন Tapasi Rannaghar.